জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা থেকে পরমার্থ বিষয়। বল হরে কৃষ্ণ হরে, যৎস্মরণে পাপ হরে। সমন যে নামে শিহরয়, ভাব সেই নাম ব্রহ্ম, অন্তে পাবে পূর্ণ ব্রহ্ম। ব্রহ্মপদ তুচ্ছ যে পদাশ্রয়। বল হরে কৃষ্ণ হরে, যৎস্মরণে পাপ হরে। সমন যে নামে শিহরয়, ভাব সেই নাম ব্রহ্ম, অন্তে পাবে পূর্ণ ব্রহ্ম। ব্রহ্মপদ তুচ্ছ যে পদাশ্রয়। বারবার পড়লে অর্থটা অবশ্যই বুঝতে পেরে যাবেন। বারবার পড়ুন, অর্থ বুঝতে পেরে যাবেন। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর এই জগৎ সংসারের সবাইকে, এই জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।